হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা বিকাশ থেকে বিকাশে কিভাবে টাকা পাঠাবেন, হোক সেটি টাচ ফোন অথবা বাটন ফোন। ভিউয়ার্স, আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দুটি স্টেপে দেখিয়ে দিব। প্রথম স্টেপে দেখাবো আপনারা টাচ ফোন থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনারা বিকাশ থেকে আরেক বিকাশের টাকা পাঠাবেন। এর পরের স্টেপে দেখাবো আপনারা বাটন ফোন থেকে বিকাশের কোড ইউজ করে কিভাবে বিকাশ থেকে আরেক বিকাশের টাকা পাঠাবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতে কিন্তু আপনাকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা টাচ ফোন থেকে বিকাশের অ্যাপস ইউজ করে বিকাশ থেকে বিকাশের টাকা পাঠাবেন। সো ভিউয়ার্স, বিকাশ থেকে বিকাশের টাকা পাঠানোর জন্য আমি সরাসরি বিকাশ অ্যাপস ওপেন করলাম। ওকে, বিকাশ অ্যাপস ওপেন করার পরে আমি লগ ইন পাসওয়ার্ড দিয়ে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করলাম। ওকে, বিকাশে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি অপশন। আপনি যদি পার্সোনাল কোনো অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তাহলে অবশ্যই আপনাকে সেন্ড মানি ইউজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ক্যাশ আউট। আপনি যদি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট থেকে এজেন্ট অ্যাকাউন্টে ক্যাশ আউট করতে চান, মানে টাকা পাঠাতে চান, তাহলে কিন্তু এই ক্যাশ আউটে ক্লিক করতে হবে। তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, আপনি কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জও করতে পারবেন। তো আমরা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই কারণে সেন্ড মানি সিলেক্ট করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে, সে কারণে আপনাদেরকে এই সেন্ড মানিতে ক্লিক করতে হবে। ওকে, আমি সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। সেন্ড মানিতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন এন্টার নেম অর নাম্বার। এখানে আপনাকে ফোন নাম্বারটি দিতে হবে, এক্স্যাক্টলি আপনি কোন নাম্বারে টাকা পাঠাবেন। তো এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমি একটি বিকাশ নাম্বার দিয়ে দিলাম, আমি যেই নাম্বারে এখন টাকা পাঠাবো। নাম্বারটি দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটি বর্তমানে আমার মোবাইলে সেভ করা আছে। যদি আপনার মোবাইলে আগে থেকে সেভ করা থাকে তাহলে এভাবে নামটি শো করতে পারে, আর যদি নাম শো না করে তাহলে কিন্তু আপনার নাম্বারটি এখানে শো করবে। তো আমি জাস্ট এই নামের উপর ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে আমাকে নিয়ে আসলো আরেকটি নতুন ট্যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ব্যালেন্স, আপনার বিকাশ অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনাকে কিন্তু এখানে অ্যামাউন্ট দিতে হবে এক্স্যাক্টলি আপনি কত টাকা পাঠাতে যাচ্ছেন অন্য অ্যাকাউন্টে। তো এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে 100 টাকা দিয়ে দিলাম। আমি আপনাদেরকে 100 টাকা আরেকটি বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেখাচ্ছি। ওকে, অ্যামাউন্ট দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেস ইট, এখানে দেখতে পাচ্ছেন অ্যারো, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, আমি অ্যারোতে ক্লিক করলাম। অ্যারোতে ক্লিক করার পরে আপনার কিন্তু পাসওয়ার্ডটি দিতে হবে বিকাশে, আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন, পিনটি ব্যবহার করেছেন, সেই পিনটি দিতে হবে। তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিলাম। ভিউয়ার্স, আপনার বিকাশের পিনটি দেওয়ার পরে কনফার্ম পিন, জাস্ট এই অ্যারোতে একবার ক্লিক করবেন।
ওকে, অ্যারোতে ক্লিক করলে ফাইনালি আপনার সামনে এই ট্যাবটি চলে আসবে, কনফার্ম টু সেন্ড মানি। আপনাকে দেখে নিতে হবে এক্স্যাক্টলি আপনি যে নাম্বারটি দিয়েছেন নাম্বারটি কারেক্ট আছে কিনা, অ্যামাউন্টটা ঠিক আছে কিনা, আপনি সম্পূর্ণভাবে আবারও এটি দেখে নেবেন। দেখার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে যেই ট্যাবটি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন tap and hold for send money, অর্থাৎ আপনাকে এখানে 3 সেকেন্ড মতো চেপে ধরে রাখতে হবে সেন্ড মানিটা হওয়ার জন্য। তো এখানে আমি জাস্ট ট্যাপ করে ধরে রাখলাম, চেপে ধরে রাখলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানিটা সাকসেসফুল হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your send money is successful, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ডেটটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু খুব সহজে আরেকটি বিকাশে টাকা সেন্ড মানি করে দিলাম। তো ভিউয়ার্স, এটি ছিল কিন্তু অ্যান্ড্রয়েড ফোন থেকে বিকাশ অ্যাপস ইউজ করে টাকা পাঠানোর প্রসেস। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা বাটন ফোন থেকে কিভাবে সেম কাজটি করবেন। তো ভিউয়ার্স, বাটন ফোন থেকে বিকাশের কোড ইউজ করে বিকাশ অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানোর যে প্রসেসটা আমি আপনাদেরকে এই অ্যান্ড্রয়েড ফোন থেকে দেখাবো। প্রসেসটা সেম, বাট আমি দেখাবো অ্যান্ড্রয়েড ফোন থেকে, কারণ আমি আপনাদেরকে রেকর্ড করে যাতে দেখাতে পারি সেই কারণে আমি এখন অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাটন ফোন থেকে সেম প্রসেসেই টাকা ট্রান্সফার করবেন। ওকে, আপনি চলে যাবেন আপনার ফোনের সরাসরি ডায়াল প্যাডে, অর্থাৎ আপনার বাটন ফোনের ডায়াল প্যাডে। যার পরে এখানে আপনারা টাইপ করবেন *247#, *247# ডায়াল করে আপনারা সরাসরি আপনার সেই সিম থেকে কল দিবেন যেই সিমে আপনি বিকাশ অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন। আপনি অন্য সিম থেকে কল দিলে হবে না। তো আমি সরাসরি কলে দিয়ে দিলাম কোডটি। ওকে, কোডটি টাইপ করে কল দেওয়ার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম 1 নম্বরে সেন্ড মানি, আপনাদেরকে এখানে সেন্ড মানি সিলেক্ট করতে হবে 1 নাম্বার। তো আপনারা পেয়ে যাবেন এরকম একটি ডায়াল প্যাড পেয়ে যাবেন আপনার বাটন ফোনে। তো জাস্ট এখানে আপনারা 1 টাইপ করবেন। ওকে, আপনারা 1 পেজ করবেন। 1 পেজ করার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন enter receiver bKash account number, অর্থাৎ আপনি যেই নাম্বারে টাকা পাঠাবেন নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি একটি নাম্বার বসিয়ে দিচ্ছি, আমি যেই নাম্বারে টাকা পাঠাবো। ওকে, আমি একটি নাম্বার বসিয়ে দিলাম, আমি যেই নাম্বারে টাকা পাঠাবো। তারপরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, এই সেন্ডে একবার ক্লিক করবেন। আমি সেন্ডে ক্লিক করে দিলাম। ওকে, সেন্ডে ক্লিক করার পরে আপনাদের এরকম চলে আসবে ইন্টার রেফারেন্স। আপনি চাইলে এখানে রেফারেন্স দিতে পারেন, জাস্ট আপনি এখানে এক ক্লিকে সেন্ড করে দিবেন, রেফারেন্স আমি দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে আপনার সামনে এরকম চলে আসবে enter menu pin to confirm. এখানে দেখতে পাচ্ছেন enter menu pin to confirm, এখানে আপনাদেরকে আপনাদের বিকাশের পিনটি দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিলাম, দেওয়ার পরে সেন্ডে ক্লিক করলাম, আপনারা আবারও সেন্ডে ক্লিক করবেন। ওকে, সেন্ডে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানি কিন্তু সাকসেসফুল হয়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানি কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো ভিউয়ার্স, এটি ছিল বাটন ফোন থেকে বিকাশে কোড ইউজ করে সেন্ড মানি করার প্রসেস।